নতুন ছোট্ট সাদা পদ্ম গাছটাই দেখুন, বেশ কয়েকটা কুড়ি এসেছে। নতুন গাছের প্রথম পদ্ম ফুল কত সুন্দর দেখতে লাগছে দেখুন। নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। ফুলটা তুলে নিলাম এবং সেই সঙ্গে সঙ্গে ফুলটা ভগবানকেও নিবেদন করলাম। সকলে একবার ভগবানের দর্শন করে নিন। আজকে রান্না করব একটু জ্যান্ত মাছের ঝোল, একটু ফুলকপি, শিম আর আলু দিয়ে। মাছটা আগে একটু ভেজে তুলে রেখে দিলাম। ওই তেলে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে আমি আগে একটু ফুলকপিটা ছাড়লাম, এটা একটু ভাজতে হবে। এবার শিম আর আলুটা দিয়ে দিলাম, এটা দিয়েও ভালো করে একটু ভেজে নেব। সবজিগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, এবার এগুলোকে তুলে রাখলাম। ওই তেলে আর একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর এটা ছিল জিরে, ধনে আর একটু রাঁধুনি একসঙ্গে মিশিয়ে বাটা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলা কষিয়েছি, তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো সবজিগুলো। এগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, ঝোলটা ফুটে এসেছে। এবার দিয়ে দেবো ভাজা মাছগুলো। দিয়ে আরেকটু কিছুক্ষণ রান্না করে নেব। তৈরি হয়ে গেছে আমার জ্যান্ত মাছের ঝোল।